হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে একটু ঘুরতে এসেছি, আর কে কে এই জায়গাটা চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেহেতু আমি তিনশো ফিট এসেছি, তো তিনশো ফিট এসে দেখি ঘোরার মতো কোনো রেস্টুরেন্টই নাই, তো কি আর করব, লাস্ট আমরা চলে গেলাম মইনুদ্দিন চত্বরের ওইদিকে। মানে ফার্স্টলি গিয়েছিলাম নীলা মার্কেট, নীলা মার্কেটের ওইদিকে যেখানে যাওয়ার জন্য গেছিলাম সেখানকার রেস্টুরেন্ট অফ ছিল, কিন্তু আসার পর মইনুদ্দিন চত্বরের এইদিকে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, আসা আসলে আশা করি আপনাদের মন খুব ভালো হয়ে যাবে। আর এই রেস্টুরেন্টটার নাম ছিল হচ্ছে বৈশবী রেস্টুরেন্ট, অনেক সুন্দর। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মঙ্গলবার। মূলত হচ্ছে নীলা মার্কেটে ম্যাক্সিমাম ইয়া রেস্টুরেন্ট শুক্রবার আর বৃহস্পতিবারে খোলা থাকে, আর এমনি অন্যান্য দিনে বেশিরভাগই অফ থাকে। যাই হোক, এই রেস্টুরেন্টটা এত সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগছে। এইখানে আসলে পুরা মানে একটা সাজেকের ভাইব পাওয়া যায়, অনেক সুন্দর, পুরা নিরিবিলি একটা পরিবেশ। সো আপনারা আপনাদের আপন লোক মানুষদের নিয়ে ঘুরতে আসবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। সো অনেক সুন্দর, অনেক। কিন্তু মেইন হচ্ছে আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকার সাথে সাথেই হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর মেঘলা পরিবেশ এত সুন্দর ছিল। যারা সাজেকের ফিল নিতে চান অবশ্যই তারা এখানে এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।